আসছে আমরা দেখতে পাচ্ছি আস্তে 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 প্রধান অতিথি জননেতা Hamidur Rahman Hamid উপস্থিত আছেন এবং আজকে প্রকৌশলী মোহাম্মদ মানসুর স্যার। আমরা প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা এবার শুরুতেই আমাদের সম্মানিত অতিথিকে আমরা ব্যাচ পরিয়ে নিব।
সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ওমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
প্রধান অতিথি স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
মহোদয় আমাদের অতিথিকে ক্রেস্ট প্রদান এর মাধ্যমে সম্মাননা জানাচ্ছেন। আমরা করতালি নাই বোধ না, করতালি নাই। আমার ছেলে মেয়েরা কি পারে না? না।
আহমেদ বাওয়ানি একাডেমী স্কুল কলেজ, আহমেদ বাওয়ানি একাডেমী স্কুল কলেজ, ঐতিহ্যের এক মহা ইতিহাস, শিক্ষায় দীক্ষায় করেছি প্রকাশ। ঐতিহ্যের এক মহা ইতিহাস, শিক্ষায় দীক্ষায় করেছি প্রকাশ। শিক্ষক যত বন্ধুদের করি যে বিশ্বাস। আহমেদ বাওয়ানি একাডেমী স্কুল
College.
প্রধান অতিথি বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজ হিতৈষী, পাশাপাশি ওনার রাজনীতি করেছে আমাদের BNP র জাতীয় নির্বাহী কমিটির অন্যতম কেন্দ্রীয় সদস্য এবং আমি বলতে চাই বিশিষ্ট শিক্ষানুরাগী। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এখন মঞ্চে আসেন জননেতা Hamidurrahmanhamid. আমরা আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে সবাই মিলে, যাকে এত আমরা পেতে চাই, সবাই মিলে বেশি করে হাত তালিও চাই, সবাই মিলে একসাথে।
আমি ও মাদেরকে আমি সম্মান জানাই যারা ছেলে মেয়েদেরকে মানুষ করার কারিগর হয়ে থাকেন। আজকে আমার মা অসুস্থ, সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আমি এই পর্যায়ে আসছি, যতটুকুই আসছি আমার মায়ের দোয়ায় আসছি। আমি যখনই কোথাও বের হই আমার মায়ের সাথে দেখা করে বের হই। আমার মা আমার জন্য অনেক কিছু, আমার বাবা নেই, এটা আমার মাই সব কিছু। এই জন্য আমি বলি মা বাবাকে সম্মান করবে, মা বাবার কথা শুনবে, মা বাবার দিকে লক্ষ্য রাখবে, ইনশাল্লাহ তোমাদের ভবিষ্যৎ। আজকে দেখো তোমার বাওয়ানির যে ছাত্র আমাদের ছোট ভাই জহির আজকে এই পর্যায়ে যে আসছে, এমনি আসেনি। আমি আপনাদের কাছে যে চাওয়া পাওয়া ছিল মাইক্রোবাসের, এই ব্যাপারে আমি আপনাদেরকে আলাপ আলোচনা করে মাইক্রোবাসটা কিভাবে পাওয়া যায় সেই ব্যবস্থা আমি করে দেব ইনশাল্লাহ। আজকে যারা আয়োজনে যারা ছিলেন তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।